বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি হাঁসকে সঠিক পরিচর্যা করা যায়। আপনারা তো অবশ্যই জানেন বাংলাদেশ একটা জনবহুল দেশ, এত ঘনবসতি হয়তো আর কোনো দেশে নেই। তাই আমাদের দেশে এই আমিষের চাহিদাটা খুবই বেশি। তাই আমাদের দেশে আমিষের চাহিদা অনেক বেশি। প্রতিটি মানুষের মধ্যে দৈহিক চাহিদার মধ্যে আমিষের চাহিদাটা আছে, আমিষের অভাবটা আছে। এই অভাবটা পূরণ করে আসছে হাঁস থেকে। হাঁস থেকে ডিম উৎপাদন হয় এবং মাংস উৎপাদন হয়, এবং সেই ডিম মাংস বাজারে বিক্রি করার পর বিপুল পরিমাণ অর্থ উপার্জন হচ্ছে এবং সেই ডিম মাংস খাওয়ার পর আমাদের আমিষের চাহিদা পূরণ হচ্ছে। আগামী 10 বছর যদি এরকম খামার বৃদ্ধি হতে থাকে বা খামার হতে থাকে, তাহলে আমাদের আর আমিষের চাহিদা বা আমাদের অর্থনৈতিক অবস্থা আরও উন্নত হতে পারে। তো যারা হাঁসের খামার করবেন তারা হাঁস ক্রয় করুন, সঠিক হাঁস ক্রয় করে খামার করুন, স্বাবলম্বী হন। আপনারা অবশ্যই জানেন গ্রামের ডোবানালাতে হাঁস পালন করা সম্ভব। এই ডোবানালাতে অনেক পরিমাণ শামুক বা অন্যান্য খাবার, হাঁসের খাবার থাকে। এই খাবারগুলো খেলে আপনার অতিরিক্ত খাবার আর ব্যবহার করা দরকার নেই বা প্রয়োজন হয় না। তাই খামার করলে আপনি যদি সঠিক পদক্ষেপ নিতে পারেন তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। কারণ আপনি আবদ্ধ অবস্থায় যখন খামার করবেন তখন আপনার যে পরিমাণ খাবারটা হাঁসের দরকার এবং সেই খাবারটা অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে। আর যদি খোলা বিলে আপনি হাঁস পালন করে থাকেন বা করতে পারেন তাহলে সেই খাবারটা আপনার ক্রয় করতে হবে না, সেই খাবারটা হাঁস নিজে নিজেই সংগ্রহ করে খাবে। এ থেকে আবদ্ধ অবস্থা থেকে হাঁস খোলা অবস্থায় লাভবান হওয়া যায় বেশি। হ্যাঁ, আবদ্ধ অবস্থা হওয়া যায় না তা না, কিন্তু সেক্ষেত্রে আপনাকে অনেক টেকনিক প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনি নিজে নিজে খাবার তৈরি করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, হাঁস ক্রয়ের জন্য নির্দিষ্ট স্থান বা ভালো একটা জায়গা, সেটা হচ্ছে মধুপুরে। নাজিম ভাই তিনি হাঁস বিক্রি করে থাকেন। ওনার এখানে বিভিন্ন বয়সের হাঁস আছে। তো আজকে যে ভিডিওটা দেখছেন, যে হাঁসটা দেখছেন, সেই হাঁসটা বিক্রি করা হবে। তো যারা হাঁসের খামার করবেন, খামার করতে চাচ্ছেন, হাঁসের খামার করে স্বাবলম্বী হতে চান, তাহলে তারা এই হাঁসগুলো ক্রয় করেন। এই হাঁসের টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এখানে যতগুলো হাঁস আছে সব হাঁসগুলো খাকি ক্যাম্বেল অরিজিনাল। তো যাদের হাঁস প্রয়োজন, হাঁস ক্রয় করতে চাচ্ছেন, তারা হাঁস এইখান থেকে এসে নিয়ে যান, নিয়ে খামার করুন, স্বাবলম্বী হন। তো আরেকটা কথা বলে দিই, আপনি হাঁস ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা সেই জায়গাতে আসুন, হাঁস দেখুন, তাহলে আপনি সেখান থেকে ক্রয় করুন। অযথা আপনার টাকা দিয়ে প্রতারিত হবেন না। আর আমি যে ভিডিওটা করছি, নাজিম ভাইয়ের ভিডিওটা করছি, এক্ষেত্রে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে হাঁস বিষয়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার সমস্যার সমাধান করে দিতে পারবো। তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।